বুমরার বোলিং অ্যাকশন কি বৈধ? প্রশ্ন তুলে আরও এক ভারতীয় ক্রিকেটারকে নিশানা অস্ট্রেলিয়ার। মাঠের বাইরে ক্রমশ বেড়ে চলেছে উত্তাপ। বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, আকাশদীপের পর এবার নিশানায় jasprit bumrah. তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুললেন অস্ট্রেলিয়ার ধারাভাষ্যকার ইয়ান মরিস। অসি ধারাভাষ্যকারের প্রশ্ন, বুমরার অ্যাকশন কি বৈধ? এই বিষয়ে খতিয়ে দেখার অনুরোধ করেছেন তিনি। মেলবোর্ন টেস্ট শুরু হওয়ার আগে মরিস বলেন, কেউ কেউ বুমরার অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলে না, ওর অ্যাকশন নিয়ে সন্দেহ রয়েছে। আমি বলছি না যে ও বল ছোঁড়ে, কিন্তু বল ছড়ার সময় ওর কনুইয়ের অবস্থান খতিয়ে দেখা উচিত। আমি জানি না কেন অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এই নিয়ে চুপ। চলতি সিরিজে ভারতের সবথেকে সফল বোলার bumrah. তিনটি টেস্টে একুশটি উইকেট নিয়েছে তিনি, যা দুদল মিলিয়ে সর্বাধিক। বুমরার বোলিং অ্যাকশন নিয়ে আগেও কিছু প্রশ্ন করেছিল অজি সংবাদ মাধ্যম। সেই সময় অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক গ্রেগ চ্যাপেল তার জবাব দিয়েছিলেন। বুমরার প্রশংসা করে সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছিলেন তিনি। কিন্তু অজি সংবাদ মাধ্যম ও ধারাভাষ্যকারেরা যে বিতর্ক জিইয়ে রাখতে চাইছেন তা তাদের একের পর এক মন্তব্য থেকে পরিষ্কার। শুধু bumrah নন, এর আগে জাদেজা, আকাশদীপ ও কোহলিকে নিয়েও বিতর্ক হয়েছে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমের অভিযোগ, সাংবাদিক বৈঠকে ইংরাজিতে কোনো প্রশ্নের জবাব দেননি জাদেজা। তার জবাবে ভারতীয় শিবির থেকে জানানো হয়, ভারতীয় সাংবাদিকই তার জন্য বৈঠক ছিল, তাই জাদেজা হিন্দিতেই কথা বলেছেন। মেলবোর্ন টেস্টের আগে সাংবাদিকদের সামনে কথা বলতে এসেছিলেন আকাশদীপও। তারপরই অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমে দাবি করে, ইচ্ছা করে আকাশদীপকে পাঠানো হয়েছে কারণ তিনি ইংরাজিতে কথা বলতে পারেন না। তিনি অস্ট্রেলিয়ার সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিয়ে এড়িয়ে গিয়েছেন বলে অভিযোগ করা হয়। বিমানবন্দরে এক মহিলা সাংবাদিককে কোহলি ধমক দিয়েছেন বলে অভিযোগ করে তারা। এই বিষয়ে অবশ্য কোহলি বা ভারতীয় দল কোনো জবাব দেয়নি। আপনার কি মনে হয়, শুধুমাত্র মানসিক চাপ সৃষ্টির জন্যই কি অস্ট্রেলিয়ায় এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।